বাবারা ডুপ্লিকেট, গাজার ব্যবসা করে, হিরণের ব্যবসা করে, বাবার ব্যবসা করে, মাগের ব্যবসা করে বাবারা। ওই সাধু বাবা হয় মেলার সময় এর লেগে মেলা ঘোরা বাদ দিছি।
ওই কি মেলার সময় নাকি? ও,
কে লেগে পাগল ভালো না, সাধু ভালো না। মানত করে কারো সন্তান অশান্তি করে, কারো বাচ্চা হয় না, কারো সংসারের মধ্যে অশান্তি, এই কারো বছর নিয়ে টানাটানি, এই এগুলো চিন্তা ভাবনা করে এনে ভোগ দেয়।
প্রথম টানে কেমন ফিল হয়, কেমন লাগে?
মাঝে মাঝে এক টানে যেমন তেমন, তিন দুই টানে সুখ, তিন টানে খুশি, চার টানে রাজা, পাঁচ টানেতে সুখী। ওই যে কলগি হইলো আমার স্বামী,
কলকি?
কলগি হইলো আমার স্বামী, কাটনি হইলো আমার বউ, কাঠ হইলো আমার পোলা, সাদা হইলো আমার মাইয়া, মেস হইলো আমার কি নাতি।
আমি এখন আছি বর্তমানে বগুড়া মহাস্থানগড়ের সেই দুধ পাথর বা খোদা পাথর নামে পরিচিত পাথরটির কাছে। এই পাথরে প্রতিনিয়তই দুধ ঢালেন। এই পাথর থেকে কিন্তু এখন দুধের ঘ্রাণ বের হচ্ছে এরকম একটা কিছু। এখানে কিন্তু সিঁদুর প্রকৃতির কিছু দেওয়া আছে, তো এটার মধ্যেই কিন্তু দুধ ঢেলে মানত করেন এখানকার অনেকেই, হয়তোবা হয়তোবা দূর দূরান্ত থেকে আসা অনেক মানুষই কিন্তু মানত করেন থাকেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুধ ঢালার কারণে এটার মধ্যে কিন্তু অনেকটা সেরকমটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু সকালবেলা বলা যায় পাখিরা কিন্তু এই যে মল ত্যাগ করেছে এরকম একটা কিছু। যাই হোক, পিঁপড়া আছে, কিছুটা মাছি আছে, সবকিছু মিলিয়ে এখানেই মানত করেন অনেকে, তাদের মানত নাকি অনেকটা পূরণ হয়, এমনটাই আমরা জানতে পেরেছি। বগুড়ার মহাস্থানগড়ের কিন্তু এরকম বলা যায় পাথরটি এখনো বিদ্যমান আছে। এটা দুধ পাথর না তাহলে?
না, মানুষ বানা রাখছে।
আচ্ছা, তাহলে এই যে মানুষের মুখে মুখে প্রচলন, এটা নাকি খোদা পাথর বলে, দুধ পাথর বলে,
এটা না তো, এটা নিচে খোদার পাথর ঠিক আছে, এটা খোদার পাথর ঠিক আছে, কিন্তু দুধ পাথর না, দুধ পাথর বানা রাখছে।
এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আগে আসলো মন্দির, এটা ভোলানাথের মন্দির আছিল।
ভোলানাথের মন্দির ছিল।
হ্যাঁ, এই ভোলানাথের মন্দির এটা সবাই যে পশু মানে পরশুরামের রাজ্য ছিল, এটা
আচ্ছা, পরশুরামের রাজ্য ছিল।
পরশুরামের রাজ্য ছিল। এটা এক দল আলাদা, পরশুরামের দল আলাদা, পরশুরামের সীমা আলাদা, এক সীমা আলাদা।
ও, এই যে এখন যে পাথরের দুধ ঢালে, হ্যাঁ, মানত করে, এটা কি মানত কার্যকর হয়? যেহেতু পাথরের
তা জানি না, তা জানি না, এটা বলতে পারবো না।
এটা বলা যাবে না।
না, কার্যকর হয় কিনা না হয় তা জানি না, কিন্তু এনে যে দুধ ঢাললে ভোগ দেয় এটাই এটুকু জানি।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে কার্যকর না হয় সেটা ওরা জানে, যারা যারা যায়।
ওরা জানে। জি জি জি,
আমার জানা বলতে এটা ব্রিটিশ আমলে মানে চোদ্দশো হাজার বছর আগে এন বালা বালা দেবতারা এন ভক্তি করে গেছে, পূজা করে গেছে, সেই মন্দির ছিল। এই মন্দিরটা নষ্ট হয়ে গেছে পরশুরামের কারণে।
পরশুরামের কারণে।
ইতিহাসটা আমরা একটু সুন্দর করে শুনি আপনার কাছ থেকে, একটু পাথরের কাছে যাই আমরা। হ্যাঁ,
মানত করে কারো সন্তান অশান্তি করে, কারো বাচ্চা হয় না, কারো সংসারের মধ্যে অশান্তি, এই কারো বছর নিয়ে টানাটানি, এই এগুলা চিন্তা ভাবনা করে এনে ভোগ দেয়, দুধ কলা দেয়।
এনে ভোগ দেয়, এনে দুধ কলা দেয়।
হ্যাঁ,
তা দুধ না এলে পাথরে খায় ফেলে নাকি?
পাথরা খায় না তো বাবা, পাথর করতে খায় সব দুনিয়ার কুত্তেরা খায়, কুত্তে ওই যে মারিয়া খায়, কুত্তে খায়।
তাহলে এই পাথরের দুধ ডাললে না দুধ না পাথরে খায় ফেলে, এরকম শুনলাম আমরা।
পাথরা খায় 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 ওই যে মারিত পরে আর দুনিয়ার কুত্তা হয়, কুত্তা ছাড়ে, আর এটার মধ্যে সাইডে মাঠে সব হাইগা মুতে ছেড়ে যায় কুত্তে।
ও মানে এনে খায় এনে হাইগে থুয়ে যায়।
তাহলে এটা লাভটা কি? হ্যাঁ, এনে কোনায় মুতে, কোনায় মুতে, কোনায় মুতে, কোনায় মুতে, আবার উপরে উঠে দুধ ছাড়ে, দুধ খায়, মানুষে খাবার পারে না, খাবার গেলে কই কি কই তোরা কেরা, তোর জন্য তো মানসিক করি নাই, তোরা খাবি কে?
হ্যাঁ।